আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এক নমুনা প্রশ্ন, অর্থাৎ বোর্ড প্রদত্ত একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। অর্থাৎ কোন বোর্ড থেকে, এটা আসলে মাদ্রাসা বোর্ড থেকে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই প্রশ্নটা দেখলে তোমরা ধারণা পাবে তোমাদের দাখিল যারা অর্থাৎ মাদ্রাসায় যারা অষ্টম শ্রেণীতে বর্তমানে পড়াশোনা করছে, তোমরা যারা বৃত্তি দিবা তোমাদের প্রশ্নগুলো কীভাবে হবে বা কোন ধরনের হবে সেইগুলো বিস্তারিত বুঝতে পারবা। তো অনেকের প্রশ্ন যে স্যার এইগুলো দেখলেই কি আমাদের পরীক্ষা হয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই এইগুলো দেখবা, পাশাপাশি আরও তোমাদেরকে সাজেশন দেওয়া হবে এই চ্যানেলে, সেগুলো দেখবা। তো এই প্রশ্নগুলোর আঙ্গিকে কিন্তু অনেকগুলো কমন পাওয়া। তো আপাতত আমরা বোর্ডের যে নমুনা প্রশ্নটি সেইটা আসলে দেখে নেই। তো প্রথমে দেখো যে আমরা ইতিপূর্বে এর আগের ভিডিওটিতে আমরা যে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত এবং বিজ্ঞান মিলে যে একশো নম্বর এর মান বন্টন নিয়ে আলোচনা করেছি। এখন আমরা নমুনা প্রশ্নটা দেখে নেব। যারা মান বন্টনে দেখো না দেখো নাই তারা ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিও ইউটিউব চ্যানেলের ভিডিও অপশনে গেলেই তোমরা অবশ্যই সেই ভিডিওটি পেয়ে যাও, সেখান থেকে মান বন্টনে দেখে আসো। তার বেশি কথা না বলে আমরা এখন দেখে নেই নমুনা প্রশ্নটি। তো নমুনা প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি প্রথমে গণিত বিষয়ে রয়েছে সত্তর নম্বর। তো সত্তর নম্বর প্রথমে এক নম্বর প্রশ্ন থাকবে, এক কথায় প্রশ্নের উত্তর, যেখানে তোমাকে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে। তো দেখো এখানে প্রথমে এক নম্বর প্রশ্নটি দেওয়া রয়েছে যে আট কমা তেরো কমা আঠারো কমা তেইশ ডট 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 প্যারেন্টের পরবর্তী সংখ্যাটি কত। এটা এইটা এভাবে। তারপরে পাঁচ পাঁচশো টাকার আট পার্সেন্ট হারে দুই বছরের সরল মুনাফা কত, এক ফারলং সমান কত গজ, রুট ওভার সেভেনের ঘন কত, এত ভাগ এত সমান কত, মাইনাস ফাইভ কমা সিক্স বিন্দুটি লেখচিত্রের কোন চতুর্ভাগে অবস্থিত, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো, চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি এবং এত সংখ্যক উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। দেখো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যারা ভালো করে অধ্যায়গুলো করেছে এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ। তো এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি পরবর্তী ভিডিওটি তোমাদের বুঝিয়ে দেবো বোর্ডে। তো এখন আপাতত প্রশ্নগুলো দেখে দেখাই দিচ্ছে। তো এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে তুমি দুই নম্বর করে পাবা। প্রতিটি দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ নম্বর। তো প্রথমে দেখা আছে দেখো ক খ গ ঘ, এভাবে তোমাকে দশটি প্রশ্ন। প্রথমে দেখো যোগফল নির্ণয়, তারপর বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফা বারোশো টাকার চার বছর সরল মুনাফা কত, গ ঘ উঙ চ ছ বর্গীয় জ ঝ ইয়। দেখো এখানে দশটি প্রশ্ন আছে, এই ধরনের দশটি প্রশ্ন তোমাকে পারলে তোমাকে বিশ নম্বর দেওয়া হবে। এরপরে রয়েছে সৃজনশীল অংশ, যেখানে চল্লিশটি প্রশ্ন, বীজগণিত, জ্যামিতি, পাটিগণিত এবং উপাত্ত অর্থাৎ পরিসংখ্যান থেকে চার বিভাগের চারটি প্রশ্ন থাকবে। তো দেখো প্রথমে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা হচ্ছে তোমাদের পাটিগণিত অংশের মুনাফা অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এরপরে চার নম্বর প্রশ্নটি দেখো বীজগণিত অংশ থেকে দেওয়া হয়েছে। এবার পাঁচ নাম্বার জ্যামিতি অংশ থেকে এবং ছয় নাম্বার পরিসংখ্যান থেকে দেওয়া হয়েছে। এই হলো চারটা সৃজনশীল। তো যারা এই প্রশ্নগুলার সমাধান ক্লাস দেখতে চাও তারা একটু অপেক্ষা করো, আমরা আগামী ভিডিওটিতে অল্প অল্প করে এগুলার সমাধান দেওয়ার চেষ্টা করব এবং পূর্ণাঙ্গ তোমরা আরও এর বাইরে যে সাজেশন দরকার সেগুলো আমরা দিব আস্তে আস্তে আমাদের Bright Learning Point ইউটিউব চ্যানেলে। তো এরপরে দেখো তাহলে আমাদের গণিত বিষয় নমুনা প্রশ্নটি দেখা হয়ে গেল। এখন আমরা দেখে নেই বিজ্ঞান বিষয়ে নমুনা প্রশ্ন। তো বিজ্ঞান বিষয়ে তিরিশ নম্বর থাকবে। তো প্রথমেই থাকবে এক কথায় প্রশ্নের উত্তর, যার জন্য নম্বর বরাদ্দ থাকবে পাঁচ। ঝিনুক কোন পর্বের পানি? একটি আদর্শ ফুলের অংশ কয়টি? গ স্নায়ুতন্ত্রের এককের নাম লিখো। হাইড্রোজেনের আইসোটোপের নাম লিখো। কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? দেখো প্রশ্নগুলো খুবই ইজি। এরপরে দেখো আট নম্বর, শূন্যস্থান পূরণ করো। যে সমস্ত পানির ড্যাশ তারা প্রথম স্তরের খাদক, চোখের শ্বেতমণ্ডলের সামনে অংশকে ড্যাশ বলে। অভিকর্ষত্বরণ জি এর আদর্শ মান কত? অ্যান্টাসিড হলো ড্যাশ জাতীয় পদার্থ, কাঁঠাল একটি ড্যাশ ফল। তাহলে এখানে এই ধরনের শূন্যস্থান। তো এরপরে দেখো লাস্ট অপশন, সৃজনশীলের অংশে প্রশ্নের জন্য থাকবে বিশ নম্বর। তোকে প্রথমে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে এবং সৃজনশীল প্রশ্নে ক খ গ ঘ চারটে অপশন থাকবে। তোমরা যেভাবে অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষা দাও ঠিক সেই আঙ্গিকে সৃজনশীল প্রশ্ন। প্রথম প্রশ্নের জন্য এক নম্বর, দ্বিতীয় প্রশ্নে দুই, তৃতীয় প্রশ্নে তিন এবং ঘ নম্বরের জন্য চার, অর্থাৎ দশ, একটা সৃজনশীলের পূর্ণাঙ্গ দশ নম্বর। এরপরে দেখো আরেকটি সৃজনশীল প্রশ্ন যেটা হচ্ছে দশ নম্বর। এখানে দেখো বিদ্যুৎ অধ্যায় থেকে অর্থাৎ তড়িৎ অধ্যায় থেকে প্রশ্নটি দেওয়া হয়েছে। তো এই এক আমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন এবং শূন্যস্থান এবং এক কথায় প্রশ্ন, এই সব মিলে তিরিশ নম্বর ছিল বিজ্ঞান। তো গণিত এবং বিজ্ঞান সত্তর প্লাস তিরিশ সর্বমোট একশো নম্বরের পরীক্ষা। পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে একদিনেই, ঠিক তিন ঘন্টা সময় তোমাকে দেওয়া হবে, যেখানে আলাদা আলাদা দুইটা প্রশ্ন দিতে পারে অথবা একসাথেও কিন্তু দুইটা প্রশ্ন দিতে পারে। আর যদি আলাদা প্রশ্ন দেয় তাহলে প্রথমে গণিত দুই ঘন্টা দশ মিনিট পরে পোস্ট খাতা জমা নেবে এবং আলাদা বিজ্ঞানের জন্য তোমাকে পঞ্চাশ মিনিট সময় দেবে। দুইটা মিলে তুমি তিন ঘন্টা পাবা। আর যদি একসাথে প্রশ্ন দেওয়া হয় তাহলে একসাথেই তুমি তিন ঘন্টা সময় পাবা। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। যারা তথ্যটি পেয়ে উপকৃত হয়েছে তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবা না এবং ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে সাজেশনমূলক ভিডিও এবং এই প্রশ্নগুলোর সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সকলকে।